নমস্কার বন্ধুরা, ডব্লিউবি চাকরির চ্যানেলে তোমাদেরকে জানাই স্বাগতম। চলে এসেছি আবারও একটি নতুন চাকরির বিজ্ঞপ্তির ভিডিও নিয়ে। তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো, তোমাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে নোটিফিকেশান বেলটি অন করে দিও চাকরির সঠিক তথ্য সবার আগে পাওয়ার জন্য। বন্ধুরা, ডিএম পদে তোমাদের কর্মী নিয়োগ করা হচ্ছে। দেখতে পাচ্ছ, আমি তার পিডিএফ ফাইলটি ওপেন করে নিয়েছি। এখানে হেডিং দেওয়াই আছে Government of West Bengal, Office of the District Magistrate and Collector, Paschim Bardhaman. তোমাদের এই যে নোটিফিকেশানটি প্রকাশিত হয়েছে তার যে ডেটটি হচ্ছে একত্রিশ এক দু হাজার চব্বিশ তারিখে। এখানে তার মেমো নাম্বার পর্যন্ত দেওয়া আছে। তোমরা এখানে যে আবেদন করবে, তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে, তোমাদের এক্সাম কীভাবে নেওয়া হবে, তোমাদের বয়সে কী চাওয়া হয়েছে, স্যালারি কত দেবে, সব কিছু এই ভিডিওর মাধ্যমে বলে দেওয়া হয়েছে। ভিডিওটা স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, তাহলেই তোমরা বুঝতে পারবে। বন্ধুরা, তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে? তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতা তেমন বেশি কিছু চাওয়া হয়নি। এখানে বলা হয়েছে যে সকল ইচ্ছুক প্রার্থীরা এখানে আবেদন করবেন ভাবছেন তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে, এখানে ডিএম অফিস ভ্যাকেন্সি দু হাজার চব্বিশ আবেদন করার জন্য প্রার্থীদের মাধ্যমিক পাস থাকতে হবে। আমি প্রথমেই বলেছি তোমাদের তেমন কিছু যোগ্যতা চাওয়া হয়নি, তোমরা যদি মাধ্যমিক পাস করে থাকো তাহলে তোমরা এখানে আবেদন করতে পারছো। তার সাথে সাথে আর একটা জিনিস বলা হয়েছে যে তোমাদের এখানে কম্পিউটার চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। তোমাদের তার সাথে সাথে তোমাদের কম্পিউটার যদি শিখে থাকো বা কম্পিউটার চালাতে বা বন্ধ করতে পারো বা তোমাদের কম্পিউটার সম্বন্ধে কোনো কিছু নলেজ থাকে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারছো। আমাদের এখানে বয়স সীমা ও বেতন কত দেওয়া হবে, এখানে বলা হয়েছে এক নম্বর পয়েন্টেতে যে উল্লেখিত পদে আবেদন করার জন্য প্রার্থীদের বয়সসীমা চৌষট্টি বছরের মধ্যে হলে আবেদন করা যাবে। তোমাদের যদি বয়স চৌষট্টি বছর বা চৌষট্টি বছরের নিচে হয়ে থাকে তাহলে তোমরা এখানে আবেদন করতে পারছো। যদি তোমাদের বয়স চৌষট্টি বছরের ঊর্ধ্বে হয়ে থাকে তাহলে তোমরা আবেদন করতে পারছো না। তোমাদের এখানে বয়স অনেক দূর পর্যন্ত চাওয়া হয়েছে। এখানে আরেকটা জিনিস বলা আছে, আরও বিস্তারিত জানার জন্য অবশ্যই সংস্থার অফিসিয়াল বিজ্ঞপ্তি ডাউনলোড করে দেখে নিতে পারেন। আমি ডিসক্রিপশান বক্সে আমি পিডিএফ ফাইলটি দিয়ে দেবো, তোমরা ওখান থেকে ডাউনলোড করে নিয়ে দেখে নেবে। আচ্ছা, তোমাদের এখানে স্যালারি কত করে রাখা হয়েছে? এখানে বলা হয়েছে এখানে যদি আপনারা আবেদন করেন এবং চাকরি পান তাহলে আপনাদের বেতন প্রতি মাসে দশ হাজার টাকা করে প্রদান করা হবে। তোমাদের স্টার্টিং অবস্থায় দশ হাজার টাকা থেকে শুরু হচ্ছে, আস্তে আস্তে যত দিন যাবে বা তোমাদের যদি উঁচু পোস্টে উঠতে পারো সেক্ষেত্রে তোমাদের অবশ্যই বেতন বাড়ার সম্ভাবনা থাকছে।
বন্ধুরা, তোমরা এখানে আবেদন কীভাবে করবে? এখানে বলা হয়েছে যে যে সকল ইচ্ছুক প্রার্থীরা এখানে আবেদন করবেন ভাবছেন তাদের এখানে অফলাইন বা অনলাইনে আবেদন করতে হবে না। এখানে বলে দেওয়া হয়েছে তোমাদের কোনো রকম অফলাইন বা অনলাইনে তোমাদের আবেদন করতে হচ্ছে না। সংস্থার বিজ্ঞপ্তিতে যে দুই নম্বর পাতায় আবেদনপত্রটি আছে সেটিকে এ ফোর পেপারে প্রিন্ট আউট করে সঙ্গে যা যা নথি বলেছে সেগুলি সেগুলোকে সংযুক্ত করে নির্দিষ্ট সময় ও ঠিকানায় ইন্টারভিউ স্থানে পৌঁছে গেলে ইন্টারভিউ হয়ে যাবে। তোমাদের এখানে এ ফোর পেজেতে তোমাদের জেরক্স কপি দোকানেতে তোমরা এ ফোর পেজেতে প্রিন্ট আউট বার করে নেবে। আমি তোমাদের ডিসক্রিপশান বক্সে আমি দিয়ে দেবো তোমাদের নোটিফিকেশান পেজটি, ওখান থেকে ডাউনলোড করে নিয়ে তোমরা প্রিন্ট আউট বার করে নিয়ে তোমাদের যা যে ডকুমেন্টস বলেছে সেইগুলো সঙ্গে করে জেরক্স কপি আর অরিজিনাল নিয়ে যেয়ে তোমরা ইন্টারভিউ স্থানে পৌঁছে যাবে। তোমরা সেখান থেকে তোমাদের ইন্টারভিউ হয়ে যাবে, ইন্টারভিউয়ের মাধ্যমে তোমাদের এখানে নিয়োগ করা হবে। যে এছাড়া আরও বিস্তারিত জানার জন্য সংস্থার অফিসিয়াল বিজ্ঞপ্তি ডাউনলোড করে দেখে বুঝে তার নিজের দায়িত্ব ইন্টারভিউ দিতে যাবেন। আমি তোমাদের ওয়েবসাইটের লিঙ্কও দিয়ে দেবো আর হচ্ছে পিডিএফের লিঙ্কও দিয়ে দেবো, তোমরা ওখান থেকে ডাউনলোড করে নেবে। তোমাদের এখানে ইন্টারভিউ তারিখ থাকছে কত তারিখে? তোমাদের ইন্টারভিউ তারিখ থাকছে পনেরো দুই দু হাজার চব্বিশ তারিখ ইন্টারভিউ তারিখ। আর তোমাদের এই যে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে সেটি একত্রিশ এক দু হাজার চব্বিশ তারিখে তোমাদের এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। পদের নাম ও শূন্যপদ কত থাকছে এখানে বলা হয়েছে। এখানে যে পদে নিয়োগ করা হবে সে পদের নাম হলো ক্লেরিক্যাল অ্যাসিস্ট্যান্ট বা সিএএ। তোমাদের সিএএ পদে নিয়োগ করা হচ্ছে। এটা যেহেতু পশ্চিম বর্ধমান থেকে নোটিফিকেশনটা বের হয়েছে, সেক্ষেত্রে তোমরা যদি পশ্চিম বর্ধমানে বাসিন্দা হয়ে থাকো তোমরা এখানে আবেদন করতে পারছো। আর একটা গুরুত্বপূর্ণ জিনিস আমি বলে দিচ্ছি, তোমরা যদি পশ্চিম বর্ধমানের বাইরে বা অন্য কোনো ডিস্ট্রিক্ট থেকে হয়ে থাকো তাহলে তোমরা সেক্ষেত্রে তোমরা আবেদন করতে পারছো। তোমরা নির্দিষ্ট সময়ে যেই জায়গায় ইন্টারভিউ হবে তোমরা পৌঁছে যাবে, সেখানে তোমাদের ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগ করা হবে। তোমরা কোন ডিস্ট্রিক্ট থেকে দেখছো অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানিয়ে দিও। আর এখানে বেশি শূন্যপদ নয়, এগারোটা শূন্যপদ আছে। তোমরা যদি ভিডিওটা ভালো লেগে থাকে বন্ধুরা একটি লাইক করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। জয় হিন্দ।